আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে, আমরা যাব এক পার্কে। তো পার্কে যাওয়ার আগে কি কি দেখব, তো অবশ্যই আপনারা ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে ঈদগাহ মাঠ কীভাবে সাজাইতেছে, তো আপনারা অবশ্যই কিন্তু আমার ক্যামেরায় দেখতেছেন। আরও রয়েছে এখানে বিশাল এক পুকুর, কিভাবে তারা মাটি কাটতেছে, কিভাবে পুকুরটি তৈরি করবে। তো এই রাস্তাতে কিন্তু অনেক ধুলাবালি, তারপরেও আপনাদের ভালোবাসা পাওয়ার কারণে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভালোবাসা দেই। কষ্ট হলেও আপনাদের মাঝেই থাকি। দেখতে পাচ্ছেন একটি মেয়ে মোটর সাইকেল চালাতেছে, মহিলা মানুষ। তারও অনেক কিছু দেখতে পারবেন যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে যান। এখানে রয়েছে একটি পুকুর রাস্তার ধারে। দেখতে পাচ্ছেন কীভাবে ঘাস কাটতেছে। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো রাস্তার পাশে একটি পাগলের মতো বেশ ধরে এক লোক আসতেছে, তাকে বলা হয় পাগল বলতে বলা হয়। এখানে আমাদের রাস্তার মাঝখানে কিন্তু একটি ব্রিজ রয়েছে, ব্রিজটি দেখতে আছেন, ছোট একটি ব্রিজ। তো যে সকল বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।